বিএনপির নির্বাহী কমিটির সদস্য বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান মনিরের নির্দেশনায় নারায়ণগঞ্জের রূপগঞ্জে হিন্দু ধর্মাবলম্বীদের উপাসনালয় পাহারা দিচ্ছেন রূপগঞ্জ ইউনিয়ন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। বুধবার বিকেল থেকে উপজেলার রূপগঞ্জ ইউনিয়নের কালী মন্দির সহ বিভিন্ন উপাসনালয় পাহারায় বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের অবস্থান দেখা গেছে। এ সময় রূপগঞ্জ ইউনিয়ন দুই নং ওয়ার্ডের বিএনপির সাধারণ সম্পাদক মাহবুর রহমান, উপজেলা জিয়া মঞ্চের সভাপতি জজ মিয়া, নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক শরীফুল ইসলাম। এছাড়াও অন্যদের মাঝে আরও উপস্থিত ছিলেন জাহাঙ্গীর মিয়া, কবির হোসেন, মনির মাস্টার, রুবেল, পারভেজ, নাদিম সহ মন্দিরের পুরোহিত সহ স্থানীয় হিন্দু ধর্মাবলম্বী লোকজন উপস্থিত ছিলেন। Sharmin Akter, Purbachal T V, Dhaka.